তো এই যে সকালবেলা বাচ্চারা চলে এসেছে, আর আমাদের তো অনেক ভোরবেলা ঘুম ভাঙে, কিন্তু আমাদের মানে এই যে ডিউটি থাকে সোনাকে নিয়ে শুধু এদিক ওদিক ঘুরতে হবে একদম ভোরের থেকে, তো হাতে অনেক সময় থাকে। সকালে কাজকর্ম করলে আমি অনেকটাই করতে পারি, কিন্তু হয় কি যে মানে এত ঠান্ডা যে ঘরের কাজগুলো হয়তো কিছু গুছিয়ে নিই সকালবেলা, কিন্তু বাইরের কাজ আর কোনো কিছু করা হয় না। যেমন থালা বাসন মাজা বা উনানে রান্না করলে ন্যাতা বোলানো, এগুলো আর কি পরের দিকেই করি বাচ্চাগুলোকে ছুটি দিয়ে।
Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ সিক্সটিন্থ ডিসেম্বর আর আজ সোমবার। এখন সময় সাতটা পনেরো। আর সকালবেলা গিয়েছিলাম ফিশারিতে। আসলে ফিশারিটা ছেঁচতে হবে, মানে ঘেরটাকে ছেঁচতে হবে, জল ছেঁচতে হবে, তাই জন্য গিয়েছিলাম। কালকেরও গিয়েছিলাম, কালকের গিয়ে মেশিন ঠিক করে এলাম। তো আজকে সকালে গিয়ে দেখি যেই ঘেরে আর কি পাশে একটা ঘেরে ছেঁচছে, তো ওখানে এখনও কমপ্লিট হয়নি। ওইটা কমপ্লিট হলে তারপরে দেবে, তা আটটা সাড়ে আটটা বেজে যাবে। এই জন্য আমি চলে এলাম বাড়ি। আর সাড়ে আটটার দিকে আবার যাব, গিয়ে মেশিন বসাবো। হয়তো জল ছেঁচতে ছেঁচতে সেই বিকেল হয়ে যাবে। দেখি কি করা যায়, মাছ ধরার ব্যাপার আছে, হ্যাঁ, তো এই জন্য। আর আজকের মিস্ত্রিরা আসবে কাজ করতে। এখন প্রায় সাতটা পনেরো ষোলো হয়ে গেছে, এখনও আসেনি, আসবে সাড়ে সাতটার মধ্যে চলে আসে। কালকে কাজ করেনি, কালকে আমাদের ঘরের কাজ করেনি মিস্ত্রিরা, কারণ ওই পূর্ণিমা ছিল। পূর্ণিমা তিথিতে ঘরের কাজ নাকি করতে নেই, এই জন্য ওরা করেনি। আজ থেকে আবার কন্টিনিউ করবে। আর বুলটি ওই যে সকালের কাজকর্ম সারছে। আর এই যে সকালে ওদের সঙ্গে পড়তে বসেছিল, আমি যে এসছি আমার কাছে চলে এসেছে। মার কাছে যাবে। আর
আপনারা তো প্রত্যেকেই বলছেন যে ওকে একটা ওই হনুমান টুপি কিনে দিতে, মাংকি টুপি কিনে দিতে।
আমার দোকানে গেলে সত্যি কথা, টিউশন পড়িয়ে আস্তে আস্তে রাত হয়ে যায়, রাত হয়ে যায়, আর আসার সময় মনেই থাকে না।
অন্তত একশো বার না হাজার বার বলেছি, একশো বার বললে তবু মানুষের একটা মনে থাকে, হাজার বার বলেছি আমি।
আমি বলেছি আমি বাজারে গেলে একবার মিসড কল বা ফোন করে বলে দেবে, এরও মনে থাকে, তাই না পাপা?
ফোন করলেও মনে থাকে না, আমাকে যেতে হবে। এবার আমার তো সময় হয় না।
আজকের আনবই, আজকে লিখে নিয়ে যাবো।
ওই যে কাশছে মেয়েটা,
এই যে টুপি খুলে ফেলেছে, টুপি পরো পরো,
একদম মাথায় টুপি দেবে না, তার জেদ। ও দেখি ভালো লাগছে, টুপি হাতে রাখতে নেই, মাথায় দিতে হয়। কই দেখি,
পরবে না।
টুপি মাথায় দে। ঠান্ডা পাচ্ছে, কাশি হচ্ছে তো, রাতেও দেবে না দিনেও দেবে না, যা করে করুক।
ঠোঁটটা এখনো সারেনি, ঠোঁটে হালকা ব্যথা আছে এখনো।
আজকে মিস্ত্রি আসবে, তাহলে বাজারে যাও।
আজকে মিস্ত্রি আসবে। কেন?
এ মা, মুড়ি চানাচুর বিস্কুট কিছু নেই?
মুড়ি চানাচুর নিয়ে এসেছি আমি, মুড়ি চানাচুর সব নিয়ে নিয়ে এলাম না এই দোকান থেকে।
বিস্কুট এনেছো
বিস্কিট আনিনি, বিস্কিট আনবো এখন।
তো?
তো এখানে দেখুন মিস্ত্রি কাজ করছে। আর এখন খুব একটা কাজ মানে কি বলুন তো, ভিতের কাজ হচ্ছে বলে খুব একটা চোখে পড়ছে না। যখন উপরে কাজ হবে তখন গিয়ে মনে মনে হবে আর কি যে কাজ করছে আর কি। তো প্রতিদিন ওই তিনজন চারজন এরকমভাবে কাজ করছে আর কি। আর আমার বাচ্চাগুলোকে আমি আর ছুটি দিইনি পরীক্ষার পর। ওদের বাড়ি থেকেও বললো যে তুমি পড়াও, কেননা মানে ছুটি দিলে না বাড়িতে কেউ একটু বই নিয়ে বসে না, এমনিতেই বাড়িতে ওরা বই নিয়ে খুব একটা বসে না। তো এখানে হয়েছে প্রচুর জল, কিছু কিছু জল আবার দেখছি তুলে দিচ্ছে, আবার কিছু কিছু জায়গায় দেখছি আবার তোলেনি, মানে ওদের সুবিধা মতন আর কি করছে। তো দেখুন এই যে কিছুটা মানে ঢালাই নিচে ফেলেছে আর কিছুটা এখন বাকি আছে আর কি। গতকালের ভিডিওতে একজন বন্ধু কমেন্ট করেছিলেন যে রান্নাঘর আর মানে বাথরুম যেন পাশাপাশি না হয়। তো আমাদের কি হয়েছে বলুন তো, মানে আমাদের যে পজিশান অনুযায়ী বাথরুমটা ঘরের থেকে বাইরে করছি, কিন্তু মানে সামনাসামনি হয়ে যাচ্ছে আর কি। তো এটাতে কি অসুবিধা হবে? আমি তো এসব সম্পর্কে জানি না, ওই জন্য জিজ্ঞাসা করলাম।
ও তো বুঝতে পারছে না ওরা কি বলছে। যেই বলে সাত একটা সাত, ও শুনে সেই সাতটা একটু টুক করে শুনে নিয়ে এরকম করতে সাত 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 নয় নয়।
পাঁচ পাঁচ ছয় ছয় না না পাঁচ
না পাঁচ না না ছয় পাঁচের নামতা পড়া হয়ে গেছে। ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, ছয় তিনে আঠারো, ছয় চারি
ছয় ছয় দুগুণে বারো, ছয় তিনে আঠারো, ছয় চারি চব্বিশ,
বায়ো বলছে
চব্বিশ, ছয় পাঁচা
ছয় পাঁচা
বায়ো।
তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আট আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশকে ষাট, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচা
তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, ছয় আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশকে ষাট, সাত সাত দুগুণে চোদ্দ, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছক বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত আটটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশটা সত্তর।
পঁয়তাল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, সাত তেষট্টি, সাত দশকে সত্তর।
পুরো জাঁকিয়ে
বাচ্চাদের যেহেতু এখন পরীক্ষা শেষ, ওই জন্য ওরা নামতা বা বিভিন্ন রকমের যে অঙ্কগুলো ওদের বইয়ে আছে সেইগুলোই রিভাইজ দিচ্ছে আর কি।
আট একে আট, আট দুগুণে ষোলো, আট তিনে চব্বিশ, আট চারে বত্রিশ, আট পাঁচা চল্লিশ, আট ছয় আটচল্লিশ, আট সাতা ছাপ্পান্ন, আট আটা
এই সাত দেখে আট দুগুণ ষোলো, বত্রিশ, আটচল্লিশ, আট সাতা ছাপ্পান্ন, আটটা চৌষট্টি, আট নং বাহাত্তর,
এই এই যে আটের নামতায়, এই যে আটের নামতায় তোরা পড়ছিস, আট আটা চৌষট্টির আগে পর্যন্ত তোরা আগে পড়ে এসেছিস। একের ঘরে পড়েছিস আট একে আট, দুইয়ের ঘরে আট দুগুণে ষোলো, তিনের ঘরে তিন একশো চব্বিশ, চারের ঘরে চার একশো বত্রিশ, পাঁচের ঘরে পাঁচ একটা চল্লিশ, ছয়ের ঘরে ছয় একশো আটচল্লিশ, এ পড়ে এসেছিস তো।
পাঁচ একশো চল্লিশ।
কিন্তু তোরা ওইটা গিয়ে আবার আটের ঘরে উল্টো করে পড়ছিস, মানে আটের।
অনেক দিন অনেক দিন পর হচ্ছে ঘেরি থেকে কিছু মাছ ধরা হলো। আসলে আমাদের ঘেরিতে খুব একটা মাছ হচ্ছে না এবছর, খুব একটা মাছ কিন্তু ঘেরি থেকে মানে ধরা হয়নি, মানে মাছ সব মারা গেছিলো, পরের দিকে মারা যাচ্ছিলো বলে আমাদের ঘেরিতে আর কোনো মাছ ছাড়াই হয়নি। তো এইবার একদম ভালো করে ছেঁচা দিয়ে ভালো করে শুকিয়ে নতুন করে আবার মানে জল দিয়ে শুরু করা হবে, আবার মাছ ছাড়া হবে আর কি।
এই ট্যাংরা মাছটা মেয়েটাকে দিও।
তো এখানে দেখুন বেশ কতগুলো তেলাপিয়া মাছ পেয়েছে, আর কটা পার্শে মাছ,
আরে পার্শে মাছটা ফেললে
এই একটা চিংড়ি মাছ।
একটা ট্যাংরা মাছ, একটাই মাত্র বাগদা।
পড়তো, তাই কালকে এমনি ছেঁচা হবে যখন একদম বেশি
মানে কতদিন পর যে মাছগুলো দেখছি তার ঠিক নেই। আগে তো সকাল হলেই আর কি, বিশেষ করে গণেশ সময় মানে বাড়িতে আর কি আটল ছেড়ে আনতো, কিছু মাছ আবার বাজারে বিক্রি করতো, কিছু মাছ খাওয়া হতো, মানে মাছের অসুবিধা হতো না।
মাদের কটা দাও, দিয়ে আর হচ্ছে আমি তাহলে কেটে কুটে নেবো। এখন একটা ভাজা করে খাবো।
কিন্তু এবছর প্রচুর আর কি সমস্যা হয়েছে আমাদের। তো যাই হোক, এখানে কিছু কিছু মাছ হচ্ছে মাদের দেয়া হচ্ছে, আর বাকি মাছগুলো কেটে আমি রান্না করব। তো মায়েদেরও তাই ঘেরি আছে, কিন্তু মানে ওটা ঘের বোধহয় পরে ছেঁচা হবে, আমাদেরটা আগে হচ্ছে আর কি। সকালবেলা রান্না করেছি বাঁধাকপি আলু ভাজা করেছি আর ভাত করেছি। রাহির বাবা খুব ব্যস্ত, বললাম মেয়েটাকে একটু ধরো, আমি মাছগুলো কেটে নিই আর ভেজে দিলে তুমি খেতে পারবে।
বসো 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 ওখানে বসো। ব্যাস, আমরা জল খাবো, আমরা ভাত খাবো না, আমরা শুধু জল খেয়ে বাঁচবো। দাও বাটি দাও, দাও, আমরা শুধু জল খেয়ে বাঁচবো। যা, হ্যাঁ, আমরা শুধু জল খেয়ে থাকবো। যা, ভিজে গেল তো। আরও খাবে? আর খাবে? নে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আর খাবে? আর খাবে? খাবে না? বাদ দাও, যা খেয়েছো তাই সামলাও। তা নাও। হ্যাঁ, মা ডাকছে।